সো নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, অবশ্যই আমার পাশের দোকানে। তো এখানটায় লাইটটা ভালো আছে, তাই ভাবলাম বন্ধুদের জন্য একটা ভিডিও উপস্থাপন করি। তো আমার সামনে রয়েছে এমপ্রো কোম্পানির প্রফেশনাল স্পিকার 450 ওয়াট 15 ইঞ্চি। কি জন্য ব্যবহার করবেন? এই স্পিকারটা হচ্ছে মিড বক্সের জন্য খুব ভালো। যদি কেউ 15 ইঞ্চি মনিটর বক্স করেন তার জন্য এটা ইউজ করতে পারেন। যদি কেউ 15 ইঞ্চি 2 এর মিড করেন, ফ্রন্ট লোডেড স্পিকার মিড করেন, তার জন্য ব্যবহার করতে পারেন। যদি কেউ 15 ইঞ্চি 3 মিড করেন তার জন্য এই স্পিকারটা ইউজ করতে পারেন। অবশ্যই নিচের যে বেস আপনারা দেবেন সেই বেসে 1200 ওয়াট বা 1500 ওয়াট যদি স্পিকার থাকে তার উপরে টপেতে মিডটা মেজারমেন্ট করার জন্য এই 450 ওয়াটের স্পিকারটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এমপ্রো কোম্পানির 450 ওয়াটের স্পিকার, যার মডেল নাম্বার হচ্ছে SX450Y। প্রথমেই বলে দিই, ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর মধ্যে যে ফোন নম্বর আমার থাকছে সেটাতে ফোন করলে আপনারা দাম জানতে পারবেন এবং ফোনেতে আপনারা অর্ডার দিলে আপনার অ্যাড্রেসে এই স্পিকার কিন্তু পৌঁছে যাবে। তো চলুন আমি স্পিকারটা আনবক্সিং করব। সাথে রয়েছে ছোট TMS sound, তাই তো?
হ্যাঁ।
সর্দি হয়েছে তোমার?
হ্যাঁ,
ঠান্ডা লেগেছে? ঠিক আছে, বন্ধুকে বলে দাও, বলো আমার ঠান্ডা লেগেছে।
আমার ঠান্ডা লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কাটবে না আমি কাটবো?
এটা তুমি কথা আমি।
ও তুমি ওটা কাটবে, ঠিক আছে। চলুন বন্ধুরা, আমি এটা এখন আনবক্সিং করছি আর আপনাদেরকে দেখাচ্ছি এমপ্রো কোম্পানির 15 ইঞ্চি 450 ওয়াটের যে স্পিকার তার ভেতর কি কি থাকে এবং কিভাবে প্যাকেজিং হয়ে আছে দেখুন। তো ডাইরেক্ট আমার কাছে কিন্তু আপনারা এমপ্রো স্পিকার পেয়ে যাবেন। তো এই স্পিকার আমি কিন্তু দিয়েছি, অ্যাকচুয়ালি একটা 3 মিড হয়েছে আমার কাছে। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে সেই 3 মিড বক্সের রিভিউ দিচ্ছি একদম। তো দেখুন, ফার্স্টেই কিন্তু স্পিকারটা বেরিয়ে গেল। তো আমি পেটিটাকে একটু সাইড করে দিই, বাস। হচ্ছে এর পেপারটা আপনাদেরকে দেখাবো। তো সিল আছে, আর যেই বন্ধুর স্পিকার তিনি দেখে নিন। আমি কিন্তু একটা দেখিয়ে দিচ্ছি। তো ওনার মোট 6 পিস অর্ডার হয়েছে, অর্থাৎ 3 মিড হয়েছে 2 পিস, ঠিক আছে। আমি পরের ভিডিওতে আপনাদেরকে মানে বাজিয়ে আমি রিভিউ দিচ্ছি কীরকম কি রেজাল্ট আছে, কীরকম কি রেসপন্স আছে। তো চলুন আমি স্পিকারটা এখন আপনাদেরকে রিভিউ করে দেখাই। ফার্স্টেই যেটা থাকে স্পিকারের মধ্যে, কি রে মাথা দিয়ে দিচ্ছিস? ফার্স্টে যেটা থাকে দেখুন, একটা মেডিসিন দেওয়া রয়েছে। এটা হচ্ছে এই পেপারটা যাতে না নষ্ট হয় তার জন্য। এটা হাত দেবে না তোমরা, ওকে? হাত দেবে না এটা, হ্যাঁ এটা বিষ। তো দেখুন, এ হচ্ছে এমপ্রোর স্পিকার। ফার্স্ট দেখুন যে গ্যাসকেটটা রয়েছে, একটু সাইড করে দেখাও তো বন্ধুদেরকে। দেখুন, এটা হচ্ছে বডি থেকে কতটা হাইট আছে দেখুন, অর্থাৎ মেটাল যে বডি, এই বডির উপরে কিন্তু হালকা হাইট করা আছে। কারণ কি, এটা যখন বক্সে লাগানো হবে, যাতে পেপারটা যখন পাঞ্চ করবে, কারণ এটা প্রচুর পাঞ্চ করবে, তখন যাতে না বডিতে টাচ করে, তার জন্য কিন্তু এরকম সিস্টেম। ওকে, আর পেপার দেখতে পাচ্ছেন, পেপার কিন্তু খুব ভালো পেপার এনাদের, কারণ প্রফেশনাল স্পিকার তো। দেখুন তিনটে জাম্পার আছে, 3 স্টেপ জাম্পার, 1 2 3, ঠিক আছে, তিনটে ভাঁজ আছে দেখুন। আর খুব ভালো পাঞ্চ হচ্ছে, মানে এই স্পিকারটা কিন্তু আপনারা মিড বক্সের জন্য খুব ভালো। তো চলো আমি ম্যাগনেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, বডি ফিনিশিং দেখুন, দাঁড়ান ঘুরিয়ে দিই। দেখুন এমপ্রো স্টিকার দেওয়া রয়েছে, লেখা আছে কি professional loud speaker, model number SX450Y, voice coil রয়েছে 3 ইঞ্চি, আর আউটপুট রয়েছে RMS পাওয়ার 450 পাওয়ার 50 ওয়াট এবং পিক পাওয়ার রয়েছে 900 ওয়াট, ইম্পিডেন্স 8 ওমস। মানে এই স্পিকারটা 450 ওয়াট থেকে 900 ওয়াট, পিক পাওয়ার রয়েছে 900 ওয়াট, এর ভয়েস কয়েল রয়েছে 3 ইঞ্চি, ঠিক আছে। তো একটাই ম্যাগনেট, সিঙ্গেল ম্যাগনেটের উপরে কিন্তু ম্যানুফ্যাকচারিং হয়েছে এই স্পিকার। আর সবথেকে যেটা বড় কথা, এই স্পিকারটার ভয়েস কয়েল হচ্ছে 3 ইঞ্চি। আর ইয়ার পাস দেখুন, ম্যাগনেটটা কিন্তু যথেষ্টই বড় আছে, আর এখানটা কিন্তু একটু ডিজাইনিং করা আছে, 1 2 3 4 5 6 7 8, 8টা কিন্তু স্পেশাল হোল রয়েছে ইয়ার পাসের জন্য, প্লাস এই হোলটা তো থাকছেই। তো এছাড়াও যদি আমরা বডি দেখি, দেখুন বডি ফিনিশিং, তো এটা কিন্তু আমি অনেক ভিডিওতেই বলেছি যে এর মেটাল বডি কিন্তু একটু খসখসে টাইপের, তেল তেলে নয়, মানে তেল তেলে এবং বাবু দাগ করো না, তেল তেলে এবং খসখসের মধ্যে কিন্তু একটা ডিফারেন্ট আছে, যারা ইউজ করে তারা কিন্তু জানতে পারবে। আর পেছন দিক থেকে পেপারটা দেখুন একটু কুকরানো টাইপের, তার মানে কি এই স্পিকারটাতে অনলি মিডই হবে না, মিডের সাথে হালকা বেসও হবে, মানে মিড প্লাস বেস এই ধরনেরই কিন্তু এটা স্পিকার আছে। আর এর টার্মিনাল দেখুন, খুবই ভালো দুটো টার্মিনাল দেওয়া রয়েছে, প্লাস মাইনাস, লালটা হচ্ছে প্লাস, কালোটা হচ্ছে মাইনাস। আর এলাঙ্কি লিড দেখুন, এই যে লিড ওয়্যার ভালো করে পেপারের সাথে পাঞ্চ করা আছে এবং এটা খুব সুন্দর স্পাইডার লাগানো রয়েছে। ও ভাই একটু চুপ করলে ভালো হতো। হ্যাঁ, তো বন্ধুরা স্পাইডার দেখুন, এর স্পাইডার কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, এই হচ্ছে স্পিকারের ফিনিশিং, ঠিক আছে। বাস, খুব ভালো কিন্তু কোয়ালিটিফুল একটা স্পিকার। এবারে মেন থাকলো টেস্টিং। আমি 3 মিনিট তৈরি করেছি, দুটো 3 মিনিটে এই স্পিকার কিন্তু তিনটে তিনটে ছটা দেবো। যে বন্ধু হাওড়ার এক বন্ধুর জন্য কিন্তু এনেছি, তার সিঙ্গেল 15 ইঞ্চি, সরি সিঙ্গেল 18 ইঞ্চি বেস এবং 3-র RCF 15 ইঞ্চি মিড তৈরি হচ্ছে। অবশ্যই আমি সেটা আপনার নেক্সট ভিডিওতে আনছি। তো TMS বাবু কিছু বলবে নাকি? ছোট TMS বলো, স্পিকারটা সম্বন্ধে তুমি কিছু বলো, বন্ধুদেরকে তথ্য দাও, কেমন স্পিকারটা বলো।
হ্যাঁ, এটা ভালো,
আচ্ছা Mpro। আর কি, এটা খোলো মাথা থেকে টুপিটা। আচ্ছা Mpro, আর কি কি আছে বলো, কি লেখা আছে এখানটা?
Mpro।
হ্যাঁ যা যা দেখছো বলো বন্ধুদেরকে।
এটা এই যে, এটা পেপার।
আচ্ছা এটা পেপার।
হ্যাঁ।
আচ্ছা এটা,
আর এটা এটা ম্যাগনেট, এটা
এটা ম্যাগনেট, এটা স্পাইডার।
স্পাইডার।
হ্যাঁ এটা স্পাইডার, এটা ম্যাগনেট, এটা মেটাল বডি। হ্যাঁ বাস ঠিক আছে। তো বন্ধুরা এই স্পিকারটা আমরা 3 মিনিটে লাগাবো। তো চলুন, যদি এই স্পিকার প্রয়োজন হয়, ঠিক আছে, অবশ্যই আমাকে ফোন করবেন। তাহলে আমি প্রথমেই বলেছি, লাস্টে আরেকবার বলে দিচ্ছি, যদি আপনারা 15 ইঞ্চি মিড বক্স তৈরি করেন, 2 মিড হোক, সিঙ্গেল মিড হোক, RCF 3 mid হোক বা 4 মিড হোক, আপনারা ইউজ করতে পারেন। তবে ভোকালের জন্য এটা কিন্তু আমি প্রেফার করছি, কারণ যদি আপনারা 15 ইঞ্চির মধ্যে বেস, ওয়েট বেস চান, তাহলে এই সিরিজেরই SX, এই যে SX 450Y, এরই SX 700Y বলে একটা স্পিকার আছে 700 ওয়াটের, সেই স্পিকারটার কিন্তু বেস অনেক বেশি। মানে আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে বা মেশিনটা অনুযায়ী স্পিকারটা লাগাতে হবে, কারণ এটা 450 ওয়াটের স্পিকার, এই স্পিকারটা তিনটে তিনটে রয়েছে দুটো মিডে, ঠিক আছে, দুটো মিডে তিনটে তিনটে ছটা রয়েছে। ছটা স্পিকারকে আমি একটা স্ট্রেঞ্জার 5 গের একটা পার্টে বাজাবো, আর একটা পার্টে দুটো 1500 ওয়াটের বেসের স্পিকার বাজাবো 18 ইঞ্চি, ঠিক আছে। কারণ যে ভাই বানিয়েছে সে এখন আপাতত একটা মেশিন কিনেছে, তো পরে আলাদা একটা মেশিন কিনে নেবে, পরে যখন আলাদা মেশিন কিনবে তখন কিন্তু সে দুটোভাবে বাজাবে। দেখুন মিডের বক্সগুলোকে আলাদা একটা অ্যাম্পলিফায়ার দিয়ে বাজালে অনেকটা ভালো হয়, আর বেসের স্পিকারগুলোকে আলাদা অ্যাম্পলিফায়ার দিয়ে বাজালে কিন্তু ভালো হয়। কারণ বেসে যখন আপনারা দেবেন বাঁদিকে দুটো স্পিকার, ডান দিকে দুটো স্পিকার, তখন আপনাদের ওমসটা হচ্ছে 4 ওমস। সেই ক্ষেত্রে 4 ওমসের ভালো অ্যাম্পলিফায়ার দিয়ে আপনাদেরকে বেসটা বাজাতে হবে, ঠিক আছে, সেক্ষেত্রে বেসটা ভালো হবে। আর যখন আপনারা টপ বাজাবেন, সিঙ্গেল টপ বা ডুয়েল টপ বা 3 মিড, তখন আপনাদেরকে সেটা ম্যাচিং করার জন্য আপনারা স্ট্রেঞ্জার মেশিন দিতে পারেন, বা যদি দুটো দুটো মিড চারটে স্পিকার বাজান, সেই ওয়াটটা ম্যাচিং করে আপনাদেরকে অ্যাম্পলিফায়ার দিতে হবে। কারণ আমি বলে দিচ্ছি, যদি স্পিকারের সাথে কারণ দুটো বক্সে যেই স্পিকারটা লাগাচ্ছেন, যেই স্পিকার সংখ্যা লাগাচ্ছেন, যত ওয়াটের লাগাচ্ছেন, তার সাথে ম্যাচিং করে আপনাদেরকে কিন্তু অ্যাম্পলিফায়ার দিতে হবে। যদি আপনারা ঠিকঠাক ম্যাচিং করে না দেন তাহলে কিন্তু বাজবে না। আমি কি করেছি, আমি দুটো 3 মিড একটা স্ট্রেঞ্জার 5 এর একটা পার্টে দিচ্ছি, কিন্তু ভালো বাজবে না। কিন্তু স্ট্রেঞ্জার মেশিনটা এমনই, তাতে কিন্তু 4টে স্পিকার দিলেও চলবে, 6টা স্পিকার দিলেও বাজবে। আপাতত ভাই যেহেতু ইনভেস্টটা একটু কম করেছে, পরবর্তীকালে মেশিন কিনে নেবে, তার আলাদা প্ল্যানিং আছে। আপাতত একটা 5K দিয়ে দুটো সিঙ্গেল বেস একটা পার্টে এবং দুটো 3 মিড একটা পার্টে কিন্তু বাজানো হবে। তো চলুন বন্ধুরা, যদি এই স্পিকার 450 ওয়াটের, 500 ওয়াটের, 700 ওয়াটের যে কোনো ওয়াটের পাবেন, Mpro স্পিকার আপনাদের দরকার হয়, তবে এই স্পিকার কিন্তু প্রফেশনাল স্পিকার। বন্ধুরা আমি আগেও বলেছি, এখনও বলছি, আর একবার দেখিয়ে দাও বন্ধুদেরকে, দেখুন কি লেখা আছে, প্রফেশনাল লাউড স্পিকার। তো এই কথাটার অর্থ যারা প্রোগ্রাম করেন, যারা জানেন এই মাইকেল লাইন আছেন, তারা কিন্তু বোঝেন যে প্রফেশনাল মানে কি। তো বুঝতে পারছেন, যদি প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন। আজকের সাথে এই ভিডিও শেষ করলাম। বাবু টাটা বাই বলে দাও বন্ধুরা, টাটা বাই বলে দাও, টাটা বাই বাই।
Tata, bye bye.